আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে বউকে আনার জন্য। তো যেয়ে অনেক বড় বিপদে পড়ে গেছিলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আসলে দেখলেই বুঝতে পারবেন যে কী ধরনের বিপদে আমি পড়ে গিয়েছিলাম। তো যাই হোক, শ্বশুরবাড়িতে গেলাম, যাওয়ার পর ঘুরে ঘুরে ফুল গাছগুলো দেখতেছি, আমার শালিকা লাগাইছে। তো আমি মাঝে মাঝে উঠায় আবার ফালায় দেই। তো বাহিরে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই বাহিরে বাতাস শুরু হয়ে গেছে, বিজলি চমকাচ্ছে। এই যে আমার বাইকটা, করলাম বাইকটা বৃষ্টিতে ভিজলে ভালোই হবে, ধোয়ার প্রয়োজন ছিল। তো অলরেডি অনেক বাতাস ছেড়ে দিছে, প্রচুর বাতাস, আকাশ মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এই যে আপনারা দেখতেছেন আশেপাশে প্রচুর পরিমাণে বাতাস, ঝড় শুরু হয়ে গেছে। তো প্রথমে ভাবছিলাম যে সাধারণ বৃষ্টি হবে, পরে দেখি না, প্রচুর পরিমাণে ঝড় শুরু হয়ে গেছে, প্রচুর বাতাস, প্রচুর বৃষ্টি। এর মধ্যে আমার মেয়ে আসছে যে বাবা এই যে এই মেহেদি দিছি। তো আমার মেয়ে তো কথা বলতে পারে না, এখনও কথা ফোটে নাই। আমার মেয়ের বয়স 2 বছর, সবাই দোয়া করবেন। শুরু হওয়ার পরে বাইরে বের হয়েছি, বের হয়ে চিন্তা করতেছি কিভাবে ভিজা যায়, কিভাবে ভিজা যায়। বাইরে অনেক বড় বড় বজ্রপাত হচ্ছে, আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমি ওয়েট করতেছি একটু একটু ভিজার জন্য, মানে আমি তো ছাদের নিচে, তারপরেও গুড়ি গুড়ি বৃষ্টি আসতেছে। তো এর মধ্যে আমার মেয়ে আসতেছে, আমার সাথে দুষ্টামি করতেছে, আমিও আমার মেয়ের সাথে একটু দুষ্টামি করলাম। তো আমি আমার ক্যামেরাম্যানকে দেখাচ্ছিলাম যে দেখো তো পিছনে ভিজে গেছে কিনা, পরে বলতেছে ভিজে গেছে। তো আমার মধ্যে একটা জোশ চলে আসছে জন্য, কিন্তু ক্যামেরাম্যান পিছনে থেকে বলতেছে না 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 ভিজা যাবে না, বজ্রপাত হচ্ছে, মানে আমাদের দেশের ভাষায় বলে ঠাডা পড়তেছে, ঠাডা পড়তেছে, এখন বাইরে যাইস না রে, বাইরে যাইস না। তো ওইটাই বলতেছি, ঠাডা পড়তেছে। তো আমি মোটামুটি ছাদের নিচে, বাহিরে যেহেতু যাইতে পারতেছি না, আসলেই বজ্রপাত হচ্ছে, ছাদের নিচে প্রচুর পরিমাণে পানি আসতেছে সাইড দিয়ে। তো ওইটার মধ্যে মাথা দিয়ে একটু ই করলাম, ভিজিয়ে নিলাম। তো আপনারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন, আমার ব্লগ ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, তো আমার জন্য দোয়া করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অনেক বড় ফাঁসা ফেসে গেছি, নিতে আসছিলাম যে ও রেডি হয়ে থাকবে, আমার মেয়ে রেডি হয়ে থাকবে। তো আসার পরে একটু বিলম্ব হয়েছে, এই জন্য এর মধ্যে প্রচুর এই যে বিজলি চমকাচ্ছে, হলো আমি আটকা পড়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।